বাবা, দিদির ড্রেসিং টেবিলে হাত দিবে। ওটা দিদির চুড়ি রেখে দাও, আর দিদি ভাইয়ের চুড়ি রেখে দাও, চিরুনিটা রেখে দাও। তুমি তো টাকলু। কি করছে দেখো, কি করছে দেখো। হ্যাঁ কি, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। দিদি ভাই, দিদি ভাইয়ের সব চিরুনি রেখে দাও। দেখো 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 দেখো, দেখেছো দেখেছো দেখেছো? হায় রাম, হায় হায়। ওই যে মা আসছে, ওই যে মা আসছে, যে মা এসে পিঠে দুম দুম করে ধরাবে, দুম দুম করে ধরাবে যে মা এসে। বেকোটা হয়েছে দেখো, দুষ্টুমিটা করে। ও কি কি, হ্যাঁ দিদির চুড়ি রেখে দাও, ওটা দিদি, দিদির চুড়ি, হ্যাঁ রেখে দাও, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, আ আ ও নেয় না মামা, পাপা ওটা নেয় না, শোনো দুষ্টুমিটা দেখো। হায় বাবা, নিয়ে নিয়েছি দেখো, একটা হাতে ফেভিকুইক আর একটা হাতে থার্মোকল।
নিতে নেই দিদি, চুড়ি রেখে দাও। হ্যাঁ, খুলতে শিখে গেছে, দেখেছো? এই যাবে দেখো। টেকো এই ওগুলো দিদি সাজের জিনিস। বাবা, হ্যাঁ হ্যাঁ, কে কে বাবা, হাত ঢুকে যাবে, হাত ঢুকে যাবে। দেখেছো কেমন বদমাশিটা করছে? দেখো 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 দেখো, দেখেছো দেখেছো? দুষ্টু দুষ্টু করছে। কি হচ্ছে ওটা? কি হচ্ছে দিদি? চুড়িটা তো ভেঙে যাবে। কি গো?
দেখো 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 কি করছে, দেখো তোমরা দেখেছো দেখেছো কিরম বুদ্ধিখানা, দেখো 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 ছোটো ছোটো ফুলের গাছ আছে, ডাকছে দেখো। চুপ চুপ। আমাদের ঘর সই, এই আমাদের ঘর হচ্ছে। পিয়া ডাকো, পিয়া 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 পিপি, পিয়া পিপিকে ডাকো, ডাকো পিপিকে ডাকো। যা আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 একটা ওটা একটা দিদিদের বাড়ি হচ্ছে, ওটা তো একটা দিদিদের বাড়ি হচ্ছে। আচ্ছা মারছো কেন? আর তোমার হাতে লাগবে, তোমার হাতে লাগবে। চলো চলো, আর যাবো আমরা, চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো আস্তে আস্তে। আর চিরুনিগুলো তোলো পাপা, চিরুনিগুলো তোলো, ড্রেসিং টেবিলে রাখবে, চলো চলো তোলো, চলো ড্রেসিং টেবিলে রাখবে, চলো একদম ড্রেসিং টেবিলে রাখো, ড্রেসিং টেবিলে রাখো, ভালোভাবে রাখো। হ্যাঁ ওখান থেকে বার করো, ওপরে রাখো, সুন্দরভাবে রাখো। ওটা বন্ধ করে দাও, হ্যাঁ ওটাও রেখে দাও, ভালো করে রেখে দাও। চলে আসো চলে আসো চলে আসো। এগুলো তোলো, এগুলো তোলো, তোলো, চাদরটা তোলো, চাদরটা তোলো, হ্যাঁ তোলো, সোফার ওপর রাখো, সোফার ওপর রাখো, হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ গুড বয়। ওটা তোলো, ওটা তোলো, হ্যাঁ ওটা তোলো, ওটা তুলে সোফার ওপর রাখো, হ্যাঁ গুড বয়, গুড বয়। দেখি তো আমার সোনা পাপাটা, এটা ওটা নিয়ে আসো। ওটা কোথায় ছিল? লাঠিটা কোথায় ছিল? লাঠিটা লাঠিটা হ্যাঁ ওটা কোথায় ছিল? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। কোথায় ছিল ওটা? কোথায় ছিল? কোথায় ছিল? কোথায় ছিল ওটা? কোথায় ছিল? কোথায় ছিল? দরজার পিছনে। দরজা কই? দরজা কই? এই তো দরজা, এই তো, এই তো, এই তো, এইটার পিছনে ছিল। চলে এসো, চলে এসো, আসো আসো। ওটার পিছনে এটা রেখে দাও, ওটার পিছনে এটা রেখে দাও পাপা। হ্যাঁ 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 হ্যাঁ, না এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো। ওটার পিছনে এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও ওখানে। লাঠিটা তোলো, লাঠিটা তোলো, আস্তে তোলো, আস্তে করে তোলো, আস্তে করে তোলো। না না, ওখানে দেওয়ালে রেখে দাও, দেওয়ালে, দেওয়ালের দিকে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, হ্যাঁ ভালোভাবে, ভালোভাবে ওখানে। এটা এখানে রেখে দিতে হয়। এই চলো, হয়ে গেছে সব কাম। এবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার ওয়াটার বোতলটা নাও, তোমার জলের বোতলটা নিয়ে নাও, তোমার জলের বোতল, তোমার জলের বোতল। হ্যাঁ থার্মোফর্মটা নাও, থার্মোফর্মটা নাও। দাও, আচ্ছা দাও, এটা না, এটা না, এটা নাও, এটা নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে হাতে করে নাও। আচ্ছা দাও, আমাকে দাও। কি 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 ওইটা? ওটা তো তোমার দোলনা। তুমি যখন ছোটো ছিলে তখন ওই দোলনাটা তোমার, দেখো ছোটোবেলার দোলনা, এখন দোলনা আলমারির ওপর উঠে গেছে, তাই তো? ওটাতে তুমি দোল খেতে তো। কি কি বাবা কি? আচ্ছা চলো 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 চলো।